নমস্কার, আমার নাম, আমি সিঙ্গুর থেকে বলছি।
আচ্ছা বেশ।
আর আমি হাউস ওয়াইফ, আমার একটা ছোট মেয়ে আছে আড়াই বছরের। তো আমার প্রশ্ন হচ্ছে, আমার আমার খুব দুশ্চিন্তা হয় আমার মাকে আর ভাইকে নিয়ে। মা হচ্ছে খুব, বাবা বাবা মারা গেছে দেড় বছর হলো, মা খুব অসুস্থ, আর ভাই হচ্ছে বাইপোলার ডিসঅর্ডারের পেশেন্ট। এবার ভাইয়ের রোগটা ধরা পড়েছে বারো বছর বয়সে। এবার সেই জন্য পড়াশোনা মাধ্যমিক পর্যন্ত করেছে, কিন্তু বাড়ির কিছু কাজ, মানে ও নিজের যে কাজগুলো সেগুলো একদম কিচ্ছু করতে চায় না। না বাসন বাসন মাজা, রান্না করা, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, কিছু করতে পারে না। এবার কিন্তু বাইরের কাজগুলো করে, বাজারঘাট করা, ও সাত কিলোমিটার আহ যাতায়াত করে কাজ করে, সাইকেল চালিয়ে একটা ছোট কাজ কাজে যায়, সেসবগুলো করবে, কিন্তু নিজের যেগুলো করার সেগুলো কিচ্ছু করে না। মায়েরও দেখাশোনা করে না, যে মা অসুস্থ, মাকে কিছু রান্নায় সাহায্য করি, কাজে সাহায্য করি, সেগুলো কিছু করে না। এমনকি নিজের ওষুধটা পর্যন্ত খায় না, সে মা দেবে তাই ওষুধ খাবে। এবার আমার প্রশ্ন হচ্ছে, মা তো সারা জীবন থাকবে না, এবার মা যখন থাকবে না তখন ওকে, ওর কি হবে? আমি, আমার পক্ষে তো সম্ভব না ওকে গিয়ে রান্না করে দিয়ে খাওয়ানো, কি ওকে আমার কাছে এনে রাখা, সেটা তো সম্ভব নয়। ওকে এত বোঝাই এত বোঝাই কিন্তু কিছুতেই বোঝে না। আর হচ্ছে আমি প্রচুর প্রচুর টেনশন হয় মাকে নিয়ে। এবার আমার বাবা মারা গেছে দেড় বছর হলো, সেটাও সেই ভোরবেলা ফোন এসেছিল। আর আমার মা অসুস্থ হয়েছিল, সেটাও সেই ভোরবেলা ফোন এসেছিল। আমার ফোন এলেই একটা আতঙ্ক, যদি ও বাড়ি থেকে ফোন আসে আমার মনে হয় কোনো খারাপ খবর আসছে, সে আমার বুক ফুক ধড়ফড় করতে শুরু করবে, আমার মাথা ফাতা ঘুরবে, সে একটা অসহ্য রকমের পরিস্থিতি। সেই জন্য ওরা ভয়ে ফোনও করে না আমাকে, ওরা জানে যে আমি অসময়ে ফোন করলে আমি খুব টেনশন করি। এই হচ্ছে আমার এক নম্বর প্রশ্ন, আমি কি করে এই এই টেনশন থেকে মুক্তি পাবো। আর দু নম্বর হচ্ছে, সাংসারিক তো বিভিন্ন রকম সমস্যা আছেই। আমাকে সবসময় দেখানো হয় যে আমি খুব খারাপ, কোনো বা মানে খুব হিংসুটে, এইসব হ্যানা ত্যানা যাই হোক দেখানো হয়, কিন্তু আমি সেগুলো থেকে একদম পুরোপুরি মুক্তি পেতে চাই। মানে যে যা বলছে বলুক, আমার যেন কোনোদিনও কোনো কিছু মনে আমি না নিই, কারোর সাথে কোনো আলোচনাও যেন না করি, এমনকি আমার হাজবেন্ডের সাথেও যেন কিছু আলোচনা না করি। আমি পুরো যেন সবকিছু যেন ভুলে যাই, যে যা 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 ইচ্ছে যে যা বলুক, এইটা চাই। কিন্তু আমি আমার হাজবেন্ডকে মাঝে মাঝে বলে ফেলি, দেখো তোমার বাড়ির লোক আমাকে এটা বলছে, কিন্তু পরক্ষণে বলছে আমি তোমাকে কেন বলছি, এর কি হবে এসব বলে উপায়, মানে লাভটা কি, কিছু তো লাভ নেই। সে আমার মনের মধ্যেই গজগজ করছি, আমার মনের মধ্যেই টেনশন করছি, কিছুই তো লাভ নেই, সে যে যে যা করছে করুক। এই হচ্ছে প্রশ্ন। আর এই লাস্ট এক সপ্তাহ হলো আপনার একটা ভিডিও দেখেছি, যেখানে আপনি বলেছেন যে মেয়েরা যদি স্বাবলম্বী না হয় তাহলে তাদের চেতনার কি করে উন্নতি হবে, এটা আপনি বলেছেন। তাহলে আমি আমি তো স্বাবলম্বী নয়, তাহলে আমার কি কোনো পথ নেই? আমার খালি এটাই মনে মনে হচ্ছে, আমি একদম পুরো এক সপ্তাহ ধরে আমি সাথে এটাই ভেবে যাচ্ছি আমার কি কোনো পথ নেই। কিন্তু আপনার, আমি গীতার একটা কোর্স করেছি, আপনার সাথে এইভাবে কথা বলার জন্য আমি আমার হাজবেন্ডকে বলেছি, ও কিন্তু বাধা দেয় না। ও বলে যখন পেমেন্ট করবে আমাকে দেখাবে, যেন একটা সঠিক জায়গায় তুমি পেমেন্টটা করো, কারণ চারিদিকে হ্যাকাররা বসে আছে, যেন ভুলভাল জায়গায় পেমেন্ট ফেমেন্ট করে ফেলো না। ও শুধু আমাকে এটা বলে যে হ্যাঁ তুমি তোমার কোর্স করো, যা খুশি করো, কিন্তু এই দিকটা মাথায় রাখবে, আর কিন্তু কিছু বলে না। কিন্তু আমি এক এই এক সপ্তাহ ধরে আমার মনে হচ্ছে আমি বলবো কি বলবো না, একটা কোর্স করবো কি করবো না, আমার বলাটা কি ঠিক হবে? হয়তো মুখে বলছে হ্যাঁ করো, কিন্তু যদি আমার মনে মনে ভাবে যে আমার টাকা এইসব করছে, আমার এখন এই এক সপ্তাহ ধরে আমার মনের মধ্যে এখন এই চলছে।
দেখুন, প্রথম যেটা বললেন আপনার ভাইয়ের, এগুলো একটা আনঅ্যাভয়েডেবল সিচুয়েশন, যেগুলোকে আপনি আপনার মতো করতে পারেন, কিন্তু কোনোভাবেই এতে কোনো ফলাফল কিছু করা যাবে না। এতে কিছু কিছু জিনিস আনসলভড ছেড়ে দিতে হয়। এটাই সেরকম একটা বিষয় যেখানে আমরা আমাদের পক্ষ থেকে যতটা পারি করতে হবে, করে একটা বিন্দুর পর আমাদেরকে ছেড়ে দিতেই হবে। যতক্ষণ না আমাদের মধ্যে সেই বিন্দুটা আসছে ততক্ষণ পর্যন্ত আমি বলি অন্য কেউ বলি কাজ হবে না। এটাকেই স্ক্রিপচারের ভাষায় অনেক সময় এই কথা বলেছে যে ভোগান্ত হওয়া, ঠিক আছে। তো এই যে ভাইয়ের কি হবে, এটা সত্যি উত্তর কারোর কাছে নেই, ডাক্তারের কাছেও নেই, আপনার কাছেও নেই, আমার কাছেও নেই, ভাইয়ের কাছেও নেই, এটা জীবন জানে, ঠিক আছে। তা আপনি আপনার পক্ষ থেকে তাকে যতটা গাইড করার করতে পারেন, কিন্তু একটা বিন্দুর পরে আর গাইড করার থাকে না, বলার কিছু থাকে না। যখন কেউ গাইডেন্স সিক না করছে, না চাইছে, তখন তাকে গাইড করা যায় না। তো এই ক্ষেত্রে যেমন আপনার বিভিন্ন প্রচেষ্টার পরও দীর্ঘশ্বাস পড়েছে, ওই দীর্ঘশ্বাসটাকে মেনে নিতে হবে, এটা অ্যাকসেপ্ট করতে হবে, কিছু করার নেই। আপনার তরফ থেকে যতখানি যা পারবেন করুন। বাকি যদি কোনো রকম ডিসঅর্ডার থাকে সেটা তো একদম মেন্টাল বিষয়, এটা তো যে যার প্রারব্ধে যেরকম যেরকম প্রকৃতি তাকে দিয়েছে নিয়ে এসেছে, এটাতে কিন্তু কিছু করা যায় না। হুম, আমাদেরকে কিছু কিছু নিয়ে অ্যাকসেপ্ট করে নিতে হয়। হুম, যেমন আমার, আপনি একজন মহিলা, এটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, আপনি পুরুষ চাইলেই হয়ে যাবেন না। হ্যাঁ, আপনি নির্দিষ্ট হাইট আছে, আপনি চাইলে সেটা বেড়ে যাবে না। ঠিক তেমনই কিছু কিছু জিনিস জীবনে অ্যাকসেপ্ট করতে হয়।
দ্বিতীয় যে দুটো কথা বললেন যে কিছু এসে না যায়, এটা ওটা, এসে আমাদের জানেন তো তখনই যায় যখন সত্যি আমাদের কাছে কিছু নেই, একটা ল্যাকিং, একটা অভাববোধ। ছেড়ে দিন কে কি বললো কিছু না বললো, আমার এসে যায় মানে কি আমার দরজাটা খুব ওপেন আছে মনের, এবং আমার মধ্যে আমার করে কিছু নেই, আমার কাছে সেই গার্ডওয়াল নেই যেটার মধ্যে আমি নিজের ব্যক্তিত্বকে খুঁজে পাচ্ছি, আমি নিজের সত্তাকে দাঁড় করাতে পারছি। কে কি বললো, অনেকেই আমাদের কাছে সেই কথাটা বলে যে যেন এসে না যায়, যেন এসে না যায়, যেন যেনটাই তো হলো যে যেনটাকে ঘুরিয়ে বলতে হবে কেন এসে যায়, কেন এসে যায়, কারণ সেলফ কনভিকশন নেই কোনো জায়গাতে। আমি যেটা করছি, যে জীবনটা বাঁচছি, যেভাবে চলছি, আমাদের সেই কনভিকশনটা আসে না, কারণ আমরা পুরোপুরি জীবনটা বাঁচি না। আমরা পরিস্থিতির দ্বারা তুক মেরে কোনোভাবে জীবনটা বাঁচি, আমরা পুরোপুরি নিজের জীবনটাকে নিয়ে চলতে চাই না। আমরা বিবাহ করছি, আমরা সন্তান উৎপাদন করছি, টাকা পয়সা রোজগার করছি, বিভিন্ন সম্পর্ক বাঁচছি, কিন্তু কোনোটাই আমাদের দেখবেন কনভিকশনে নয়, আমাদের নয়। পরিস্থিতি আমাদের কিছু করিয়েছে, জীবন কোনো উত্তর দিয়ে দিয়েছে, বা আমরাও যদি কোনো কিছু করে থাকি পরবর্তীকালে যদি তার মধ্যে রিগ্রেট আসে যে আমি এটা কেন করলাম, জানতে হবে ওটা আমি যখন করেছি তখন আমি করিনি, ওটাও পরিস্থিতি আমায় করিয়েছে। যেটা আপনি নিজে থেকে করবেন সেই জিনিসটাতে আপনার কখনোই কোনো রকমের গিল্ট বা রিগ্রেট হবে না, বরং আপনি আরো যদি গিল্ট বা রিগ্রেট আসে সেটাকে নিয়ে আপনি আরো এগাবেন, চলো ঠিক আছে এতটা ভুল হয়েছে এতটা ঠিক করব। এই জায়গাটা যখন না থাকে তখনই কিন্তু আসবে যে নিজের কনভিকশন, নিজের চলা। এবং মাথায় রাখুন স্পিরিচুয়াল লাইফ মানেই কিন্তু তাই, যে নিজের জ্ঞান প্রজ্ঞা দিয়ে আমি যতখানি বুঝেছি আমার জীবনের কেন্দ্রে আমি দাঁড়িয়ে আছি, তারপরে সবকিছু, আমার হাজব্যান্ড হোক, আমার ওয়াইফ হোক, আমার সন্তান হোক, আমার পরিবার হোক, সেন্টারে আমি। এই সেন্টারে থাকার নামই অধ্যাত্ম। কিন্তু আমাদের মনে হয় যে আমরা যদি নিজের জন্য ভাবি স্বার্থপর হয়ে যাব, তা কিন্তু নয়, তা কিন্তু নয়। হুম কোথাও না কোথাও আপনাকে আপনার সোর্সে ফিরে আসতে হবে। এই সোর্সে ফিরে আসা মানে আধ্যাত্মিক ধ্যান ধারণা এইসবই শুধুমাত্র আমি বলছি না, এই সোর্সে ফিরে আসা মানে নিজের সম্ভাবনাগুলোকে আবিষ্কার করা। আমি কি করতে পারি, কোনো সহায়তা ছাড়া আমি কি করতে পারি, এবং সেটাকে ক্রমাগত ক্রমাগত ম্যানিফেস্ট করা। কারণ ওই পারপাসে আপনি জগতে এসেছেন, আমি কোনো পারপাসে এসেছি। হুম ওটা না করলেই তখন কি হয়, দরকার পড়ে অন্যের চোখে নিজেকে দেখা, অন্যে আমার সম্পর্কে কি ভাবলো, কেন আমাকে বললো। কারণ আমি নিজেকে নিজের সম্পর্কে কিছু বলবো এমন কিছু আমার কাছে নেই।
তো আমি এটাকে বলি নিজের প্রতি ভালোবাসা, নিজেকে একটু ভালোবাসতে হবে। আপনি মা হতে পারেন, আপনি কারোর বোন হতে পারেন, আপনি কারোর স্ত্রী হতে পারেন, যেহেতু আপনি মহিলা সেই জন্য বলছি, পুরুষের ক্ষেত্রে ভাইস ভার্সা। কিন্তু এই সব কিছুর সাথে আপনার একটা সত্তা আছে, সেই সত্তাটাকে হারিয়ে ফেলবেন না। মা হয়ে গেলেই যে নিজের একটা কিছু পছন্দের জিনিস খাওয়া যায় না, এটা করে ফেলবেন না। আমরা করবো যে মা হয়ে গেছি, আমি সন্তানের কিছু না দিয়ে কিভাবে খাই, এই যে মূল্যবোধগুলো দাঁড় করিয়ে ফেলেছি, কোথাও যেন আমরা একটা প্যাসিভ সাপ্রেস হয়ে গিয়েছি। প্রেম থেকে কিছু করা সেটা আলাদা জিনিস, এবং নৈতিকতার জন্য সামাজিকতার জন্য করা কিছু আলাদা জিনিস। এই যে বলছেন কেউ আমায় কিছু বলবে না, তার মানেই হয়ে গেল যে বিষয়টা আমরা আমাদের পরিবার আমাদের সমাজের সাথে ভালোবাসায় নেই। There is a negotiation, যে দেখো আমি এটা করতে চাই, তুমি আমায় করতে দাও, আমায় কিছু বলো না, বা তুমি কিছু বলবে আমার জন্য কিছু এসে না যায়। দেখুন এর মধ্যে একটা পর পর গন্ধ আছে, আপন আপন গন্ধ নেই। আপন ব্যক্তি যদি আমায় কিছু বলে, ধরো আপনি কাউকে খুব ভালোবাসেন, সে আপনাকে বকা দিচ্ছে, দেখবেন আপনার ভালো লাগবে যে আমাকে আপন মনে করে, কিন্তু কোথাও যেন এই আপন ভাবটা, এই ওয়াননেসটা চলে গিয়েছে। তখন মনে হচ্ছে আমাকে কেন বলছে, আগে আমায় কেন বলছে ইস্যু নয়, ইস্যু হলো আমি আর তুমি কোথাও আলাদা হয়ে গিয়েছি, তারপর তো কেউ কিছু বলছে। ভালোবাসা যখন থাকে দেখবেন শাসনও ভালো লাগে, বকাও ভালো লাগে, পসেশনও ভালো লাগে, সব ভালো লাগে, কারণ আমার বোধ আছে। ওই আমার বোধটা চলে গিয়েছে, ফলে কি হচ্ছে, কেন আমার বোধটা চলে গেছে? পারহ্যাপস আমি আমার জীবনটাকে নিজের মতো করে বাঁচছি না, নিজের মতো করে কোথাও বাঁচতে পারছি না। তো খুব দরকার নিজের পার্সোনাল ইন্টারেস্ট যেগুলো আছে সেগুলিকে আলোচনার মাধ্যমে পরিবারে সামনে আনা। এবং এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে জানেন তো কি হয়, এটা আমরা সামনে আনতে পারি না, আমরা ভয় পাই, আমরা প্রকাশ করতে পারি না আমরা কি চাই। তো প্রথম নিজেকে ভালোবাসা, যে আমাকে জীবনটা আমার কনভিকশনে বাঁচতে হবে, আমি ধার করা জীবন বাঁচতে পারবো না। এটা খুব নিজেকে ভালোবেসে করতে হবে। এই নয় যে সাধারণত আসে আমি যেটা করতে চাই আসে আমাকে করতে দিতে হবে, এরকম নয়। It is me, এটাই আমি, আর আরেক তুমি একটা, তো অসুবিধা কিছু নেই। আমরা যখন একসাথে থাকছি আমরা একটা মিউচুয়াল জায়গাতে আসবো, যে আমি এটা বাঁচি তুমি ওটা বাঁচো। এই নয় যে আপনি নিজের কিছু করলে আপনার হাজব্যান্ডের থেকে আপনি পর হয়ে যাচ্ছেন, বা উনি কিছু করলে আপনি তার থেকে পর হয়ে যাচ্ছেন, তা নয়। প্রত্যেকের আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, প্রত্যেকের একটা বডি মাইন্ডের স্ট্রাকচার আছে, ওই স্ট্রাকচার ওয়াইজ সে কিছু না কিছু করবে, কিছু না কিছুভাবে এগোবে। আমি এটা খুব নিচের কথাই বলছি, সাইকোলজিক্যাল রেলমের কথা বলছি, স্পিরিচুয়াল রেলমে আমি যাইনি। স্পিরিচুয়াল রেলমে এখন দরকার নেই এই ক্ষেত্রে, এইসব সমস্যার ক্ষেত্রে। এখন আগে দরকার মনকে বোঝা, যে কোথাও না কোথাও আমি খুব সহজ বাঁচছি না, তারই এগুলি রিয়াকশন।
প্রথমে মনে হচ্ছে, যেমন বলছেন যে আমার একজন প্রিয়জন, আমার ভাই বা বাবা, তার কি হবে? ঠিক কথা, আপনি বা আমি তাকে ভালোবাসতে পারি, কিন্তু তার জীবনটাকে পুরো গাইড করতে পারি না, এটার অধিকার আমাদের নেই, কারণ নেই। হুম, তো অবশ্যই সিচুয়েশনটা যেমন বলা হচ্ছে, কারো যদি কোনো একটা পার্মানেন্ট কোনো রোগ থাকে, এটা তো খুবই দুঃখজনক বিষয় যে তাকে সেই জীবনটা নিয়ে করতে হবে, কিন্তু কোথাও একটা বিন্দুর পরে আমাদেরকে কিন্তু ঠিক আছে বলতে শিখতে হবে। কিছু করার নেই, চলো জীবন বয়ে চলবে, কিছু করার নেই। এটা যতটা পারা যাবে এই ক্ষেত্রে এটাই উপায়। দ্বিতীয়, আপনার যে পার্সোনাল সম্ভাবনাগুলো সেগুলোকে ম্যানিফেস্ট করুন, সেগুলো ম্যানিফেস্ট করুন। কারণ স্ত্রী জীবনে তো বেশিরভাগ ক্ষেত্রে একটা স্ট্রাকচার দিয়ে দেওয়া হয়, এ কি আদর্শ স্ত্রী বলে, মেয়ে মানুষ মানে এমনই হতে হবে। আবার এখনকার সময় ভাইস ভার্সা হয়েছে, মেয়ে মানুষ মানে ওরকম হতে হবে না, মেয়ে মানুষ মানে পুরুষ মানুষের মতো হতে হবে। ওটাও একটা মতো, মেয়ে সিগারেট খাবে, তারপরে মেয়েরা জিন্সের প্যান্ট পরবে, ছোট চুল কাটবে, বারে যাবে, রাত্রে ফিরবে। দেখুন কোনোভাবে তারা পুরুষকে অনুকরণ করছে। আগে মেয়েদের একটা লিস্ট ছিল যে এইটা হলো প্রোফাইল মেয়েদের, তাতে টিক মারতো, মেয়ে ঘোমটা দিয়ে থাকে, সিঁদুর পরে থাকে, শাশুড়ির কথা শোনে, এটা একটা টিক মার্ক ছিল। এখন একটা আলাদা টিক মার্ক হয়েছে যে মেয়েটা ছেলেদের মতো হবে, কতখানি ছেলেদের মতো, কতখানি বোল্ড। কোনোটাতেই মেয়েরা নিজেরা নেই। তো নিজেকে আবিষ্কার করুন, আপনার মধ্যে কমনীয়তাও থাকবে, আপনার মধ্যে সৌন্দর্যও থাকবে, প্লাস আপনার মধ্যে একটা পৌরুষও থাকবে যে আমি আপনার নিজের জীবনকে নিজে কাটাতে পারি। এই যে ব্যক্তি, এ পূর্ণ ব্যক্তি, এ ব্যক্তি যেই করুক যাই করুক, এর কিন্তু এই যে কে কি বললো কে কি না বললো এই জিনিসগুলো তত কিছু যায় আসবে না। এখন যেটা হয়ে গিয়েছে যে পুরুষের অনুকরণ করে স্ত্রী বলছে কি এসে যায় আমাকে, কে কি বললো যায় না আসলো। কিন্তু আমি বেশিরভাগ দেখেছি আর্নিং করা মহিলাদেরকে, তারা মনে করে যে আমি আর্নিং করে বিরাট কিছু করে ফেলছি, মানে তারা মনে করছে কোথাও যে এটা তো আমার করার কথা নয়, তবুও দেখো আমি করছি। কোথাও না কোথাও অ্যাজাম্পশন আছে যে এটা ছেলেদেরই কাজ, ঠিক আছে। তো এই দুটো জিনিসই খুব একটা সুবিধা হবে না। আপনাকে খুব নিউট্রালি, এখানে স্পিরিচুয়ালিটির কথা, নিউট্রাল হতে গেলেই আপনাকে পুরুষ স্ত্রী ডেফিনেশন থেকে সরে দাঁড়াতে হবে। সরে দাঁড়িয়ে বলতে হবে আমি কে। হ্যাঁ, প্রোফাইল ওয়াইজ আমি কারোর মা, কারোর বোন, কারোর স্ত্রী, কারোর বাড়ির বউ ইত্যাদি, ঠিক আছে, এই পরিচয়গুলো আমি বাঁচবো, কিন্তু অ্যাপার্ট দ্যান that আমি কি, আমি কি, আমি কি, এইখান থেকে স্পিরিচুয়াল কোয়েস্ট এসে দাঁড়াতে হয়। এবং নিজের ভিতরে যে পোটেনশিয়াল জায়গাগুলো আছে ওগুলোকে ম্যানিফেস্ট করুন। ওগুলো স্ট্যাগনেশন যতক্ষণ থাকবে, যতক্ষণ ওগুলো জমে থাকবে, এই প্রশ্নটাও আসবে না এবং পাজল হতে থাকবেন, ঠিক আছে। তো নিজের কিছু হ্যাবিটস, নিজের কিছু যা যা আপনি আনন্দের সাথে করতে পারেন, ওগুলোকে জীবনে আনুন ফার্স্ট। দ্বিতীয়, আমি যখন বলছি স্বাবলম্বী হতে, তখন শুধু আর্থিক নয়, কিন্তু আমি মানসিকও বলছি। আমি দেখেছি আর্থিক স্বাবলম্বী অনেক স্ত্রী, তারা কিন্তু মানসিকভাবে কিন্তু বিকলাঙ্গ।
তারা ডেডলি চায় তাদের পাশে কোনো একজন ব্যক্তি থাকতেই হবে, তাদের ভার নিতেই হবে, তাদের পাশে কথা বলতেই হবে। সে হয়তো মাসে এক লাখ টাকা আর্ন করছে, কিন্তু তার ভিতরে কিন্তু একটা হ্যাঙ্কারিং বসেই আছে, সেই নির্ভরতা বসেই আছে, আমার কেউ নেই, থাকা উচিত ছিল। এই দুটোই কিন্তু নির্ভরতা। হুম, যতই এই নির্ভরতাগুলি থাকবে ততই সংশয়ও থাকবে, কাল যদি আমাকে রিজেক্ট করে, যে দুর্বল হবে তার এই জিনিসটা কিন্তু তাকে নিয়ে নিয়ে চলতে হবে। সেই জন্য চেষ্টা করুন, আপনার মধ্যে সব পোটেনশিয়াল আছে, সবার মধ্যেই আছে, ওটাকে আবিষ্কার করা, ডিসকভার করা খুব দরকার। ডিসকভারের জন্যই দরকার পড়ে সৎসঙ্গ। এই যে আপনি আমার কাছে কিছু শুনলেন, এইটুকুনি আমার কাজ, এবার বাকি কাজটা আপনার। নিজেকে আবিষ্কার করুন যে আমি কি করতে পারি। এটা বলবেন না আগে হলে হেন হতো, আমি তো কাজ ছেড়ে দিয়েছি, কি হয়তো জব করছে ছেড়ে দিয়েছে, লিভ ইট, হয়ে গিয়েছে, ওটা বয়ে গেছে। এখনকার দিনে আমি কি করতে পারি? হুম, সম্পর্কগুলোকে আপনি বাঁচেন, সম্পর্কগুলো হয়ে বাঁচবেন না। আপনি সম্পর্ক করেছেন, আপনার দায়িত্ব এসেছে, আপনার পরিবার এসেছে, কিন্তু কোনোটা আপনার থেকে উপরে নয়, এটা মাথায় রাখতে হবে। এটা শুনলে খুব হার্শ লাগে, অনেক মনে হবে যে এটা তো পরিবার ভাঙার কথা হচ্ছে, তা কিন্তু হচ্ছে না। স্বাবলম্বী বিষয় সম্পূর্ণ আলাদা, ওটা হওয়া দরকার। উইথ ওয়াননেস, ওই দিকটাতে আমাদেরকে এগোতে হবে, নাহলে কিন্তু অন্যের কথার উপর নির্ভর করা, অন্যের সেই বোধ আসা, এই যে এই যে বলছেন না যে আমি আমার হাজব্যান্ডের থেকে, দেখুন না কোথায় একটা পরপর গন্ধ চলে এসেছে না, এটা থাকাই উচিত নয়। এমন জায়গায় যাওয়াই উচিত নয় যেখানে এমন রেলমে প্রবেশই করব না যেখানে এই জায়গাটা আসে। তো চেষ্টা করুন আপনার মধ্যে যে জায়গাটা আছে সেটাকে ম্যানিফেস্ট করার। যদি হাউসওয়াইফ হিসাবে আপনি আপনার ফ্যামিলির সাথে খুব স্যাটিসফাইড থাকেন তাহলে খুব ভালো কথা, it is your life, আপনি শান্তি আছেন, আপনার পিসফুল আছেন, আপনি সন্তুষ্ট আছেন, ওকে। আর যদি না থাকে তার মানে আপনার কিছু পোটেনশিয়াল আছে যেটা ম্যানিফেস্ট করতে চাইছে, তাই প্রশ্নগুলো উঠছে। আমি এত কথা বলেছি, তার মধ্যে আপনার এই দুই একটা কথা কি মাথায় কেন লেগেছে, তার মানে কোথাও না কোথাও ওই কথার সাথে আপনার আন্তরিক একটা যোগ আছে, হতে পারে। তো চেষ্টা করুন যে এটাকে আবিষ্কার করা, এবং এর জন্য একদম চিন্তা করবেন না যে আপনাকে কোনো কিছু থেকে দূরে যেতে হবে। আপনি হয়তো আরো ম্যাচিওর হবেন, একজন ম্যাচিওর মা, একজন ম্যাচিওর ওয়াইফ, একজন ম্যাচিওর গৃহবধূ, এটা দরকার, এটা স্পিরিচুয়ালিটি। এই নয় যে আপনি দূরে চলে গেলেন বা কিছু করলেন, তা নয়। এই যে আপনি বাকিদের কথা বলতে শুনতে পারবেন না, তাদেরকে সেবা করতে পারবেন না, তাও কিন্তু নয়, দুটোই হতে পারে। কিন্তু আপনাকে আপনার জীবনটা বাঁচতে হবে, নাহলে হবে না। ঠিক আছে?
ফোন এলে আমার কেন এরকম হয় আমি তো বুঝতে পারছি না। বাড়ি থেকে ফোন এলে, আমার বাড়ি থেকে ফোন আসছে, কাকাদের থেকে ফোন আসছে, আমার আমার মানে খুব নার্ভাস লাগে, প্রচুর প্রচুর নার্ভাস লাগে যেটা বোধহয় কোনো খারাপ খবর আসছে আমার কাছে।
কারণ দুটো দু- দুবারই আমা- আমার কাছেই ফোনটা এসেছিল।
না, বিষয়টা ঠিক আছে, এটা একটা কন্ডিশনিং হয়ে গেছে না মনে হচ্ছে, এটা স্বাভাবিক, এটা হওয়াও খুব একটা বড় কথা নয়। কিন্তু দেখুন, কোনো কিছু দাঁড়াবে না, কিছুদিন বাদে সব চলে যাবে। আপনি, আমাদের উচিত, উচিত বলবো না, দেখুন আনন্দে থাকার জন্য খুব কম সময় আমাদের হাতে, ঠিক আছে? আসবে কিছু কিছু খবর আসবে, এই দুটো ফোন বলছেন বা অন্য কিছু আসবে, এইগুলো তো জীবনের মোড আসবে, আপনার কেন আমারই আসে, আমিও আমাকেও ডিল করতে হয়, জীবনের ফেস আমাদের হাতে নেই। কিন্তু তার সাথে কোথাও যেন নিজের জীবনটাকে বাঁচা দরকার, নিজের ইন্টারেস্টগুলোকে গ্রো করুন, নিজের যে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করুন। ওটাতে যত আপনি মজে থাকবেন ততই বাকি জিনিসগুলো সাবঅর্ডিনেট মনে হবে। নাহলে মনে হবে যে একটা ফোন বাজলো তো মানে আমার হৃৎপিণ্ড চমকে উঠলো যে কি না কি হবে। হ্যাঁ, কারণ হৃদয় এখনো কোথাও লাগেনি, মনটা কোথাও লাগেনি। মনটাকে দেখুন, মনটা কি চাইছে, মনের সাথে খুব খোলামেলা কথা বলুন যে মন তুই কি চাস, কি জীবনটা চাস, জীবনের ছবিটা কি, ঠিক আছে? ওটার সাথে অ্যাকাস্টামড হন এবং তার উপরে হাঁটার চেষ্টা করুন। আপনি হাঁটার চেষ্টা করুন, তার উপরে দেখবেন তার সঙ্গে সঙ্গে কিন্তু এই জিনিসগুলো দেখবেন ফেড হতে শুরু করবে। বুঝা যাচ্ছে? মনের কাছে ধরার মতো কিছু নেই, ও না ধরে বাঁচতে পারে না। এই এই যে দ্বন্দ্ব যে কি করব, আমার ভালো লাগছে না তবুও করতে হবে, বা ভালো লাগছে কিন্তু সেটাও আমি আলটিমেটলি কিছু করতে পারছি না, এইটাকেই কিন্তু সংসার বলে, এটাকেই কিন্তু বন্ধন বলে। এছাড়া কিন্তু কোনো বন্ধন নেই। আপনি একটা জীবন বাঁচলে তাকে বন্ধন বলেন, আপনি যখন দুটো জীবন বাঁচছেন তখনই তো পুল হচ্ছে, ওই পুলটাই বন্ধন। হুম, যদি দেখেন যে পুল হচ্ছে, আবারও বলছি, আপনি যদি fully satisfied there is no issue. আর যদি তা না থাকে তাহলে জীবন আপনার কাছ থেকে আলাদা কিছু চাইছে।
আমি টাকা পয়সা রোজগারের কথাটা বলছি না, আমি আমি চাইছি আমি একটু শান্তিতে থাকি, যেন আমি পিস লাইফ।
হ্যাঁ দেখুন, শান্তিতে আর্থিক একটা স্টেবিলিটি অবশ্যই প্রয়োজন, সকলেরই প্রয়োজন। যদি মনে হয় যে কোনো অসুবিধা নেই, আলাদা কথা। পিস যখন আপনি চাইছেন তখন আপনাকে পিসে হওয়ার তো কোনো উপায় নেই, রাদার দেন আপনি পিসফুল হয়ে যাবেন, ঠিক আছে? তো দেখুন, পরিষ্কার কথা বলতে গেলে একটুখানি যা চান তার সঙ্গ করতে হবে। যেমন ফ্রিজে যান না, ফ্রিজে যান ঠান্ডা জিনিস খেতে, গরম জিনিস তো পেতে যান না। ঠিক তেমনই যারা শান্ত, যে জিনিসগুলি শান্তির আপনার সহায়ক হচ্ছে সেগুলি সঙ্গ করতে হবে। সঙ্গতিই আপনাকে তৈরি করে। যেমন আপনি পরিবারে আছেন, আপনি দুঃখী হতে চান না, বা আপনি জাজমেন্ট পেতে চান না কিন্তু জাজমেন্ট পাচ্ছেন, দুঃখী হচ্ছেন, কারণ সঙ্গতি করছেন। ঠিক তেমনই যদি পিস চাই, যারা বা যেসব জিনিসগুলি পিসফুল তাদের সঙ্গতি করতে হবে, করতে করতে একটা clarity আসবে, ঠিক আছে? আপনি যদি থাকেন একই জায়গাতে, আপনি চাইছেন যে খুব ঠান্ডা লাগছে খুব ঠান্ডা লাগছে, অথচ আপনি পুকুরের জলে দাঁড়িয়ে আছেন, উঠছেন না তার থেকে, তাহলে কথাটা আবার দ্বন্দ্বমূলক হয়ে যাবে। উঠুন ওখান থেকে, রোদ্রের দিকে বসুন, গাটা মুছুন, ঠিক আছে? তো এগুলো খুব সহজ জিনিস। আমরা কি হয় পরিবারের মধ্যে থাকতে থাকতে না একটা ডিলেমার মধ্যে পড়ে যাই যে আমরা বেরোতে পারবো কি পারবো না, করতে পারবো কি পারবো না, একটা ল্যাক অফ কনফিডেন্স আসে। আমি আপনাকে কথা দিতে পারি এইটুকুনি যে আপনি যেরকম বা এই রিলমে যেমন কল্পনাগুলো হয় যে এটা হলে এটা হয়ে যাবে, তা কিন্তু হবে না, ওইরকম হবে না। আপনি নিজের মতো করে ভালোবেসে আলোচনা করে, পরিবারে সবসময় আলোচনার মধ্যে দিয়ে যেতে হয়, ঠিক আছে? আলোচনা করে ধীরে ধীরে নিজের এই যে পিস বলছেন, পিস, এই পিস তো সব থেকে বড় গিফট জীবনের। যে শান্তি পেয়ে গেছে তার আর কি চাই জীবনে? আমাদের সব চেষ্টা শান্তির জন্য, ঠিক আছে? তো যদি শান্তি চাই তাহলে শান্ত যা তার সঙ্গ করুন, সহজ বিষয়। আপনি পড়াশোনা শিখতে চান তো কোনো টিচারের কাছে যান, ঠিক তেমনি আপনি যদি শান্তি চান, শান্তি clarity থেকে আসে, স্পষ্টতা থেকে আসে। জীবনের যে জড়িয়ে থাকা পেঁচিয়ে থাকা ইস্যুগুলো, যতক্ষণ ওই ইস্যুগুলো আপনার সামনে স্পষ্ট না হচ্ছে শান্তি আসে না। কারণ হিসাব মতো জীবনে কোনো অশান্তি নেই, আছে মাথায়, মাথার জটে। তো এই মাথার জটগুলো খুলতে গেলে যাদের মাথার জট খুলেছে তাদের সাথে সাথে একটু চলতে হবে, আর কোনো উপায় থাকে না। আপনি শুনছেন, কোর্স করছেন, ঠিক তেমনই কিছু আছে সেগুলো নোট ডাউন করুন, দরকার হলে আসুন, ঠিক আছে?
মেয়েটা ছোট বলে আমি যেতে পারি না, কারণ আড়াই বছর বয়স তো অতক্ষণ থাকবে নাকি। আমি গেছিলাম আপনার ওখানে দু দুবার, একবার দুর্গা পুজোয়, একবার সরস্বতী পুজোয়।
হ্যাঁ, না আপনি শিবির বা অন্য কিছুতে আসুন, আবিষ্কার করুন। যদি দেখুন আপনি পিসফুল না হলে তো মেয়েকেও পিসে রাখতে পারবেন না। মেয়ে হয়তো আড়াই বছর থেকে পাঁচ বছর হয়ে যাবে, কিন্তু তখন ততদিন পর্যন্ত আপনার হয়তো দেখা যাবে আরেক রকমের মেন্টাল হ্যারাসমেন্ট এসে গিয়েছে।
কিন্তু আপনার ভিডিও দেখে দেখে আমি অনেক কিছু পরিবর্তন হয়েছে, আমি সেটা বুঝতে পারি। আমি মানে প্রচুর হাইপার ছিলাম, একটুতে রেগে যেতাম, চেঁচাতাম, আমি একদম এখন সব ছেড়ে দিয়েছি, মানে কিছুই আর আসেই না সেসব জিনিসগুলো।
বেশ
কারণ আমার হাজবেন্ডের যদি আসতে একটু দেরি হতো আমি চেঁচাতাম, হ্যাঁ কেন এলে না, মেয়েটাকে নিয়ে আমি একা বসে আছি। কিন্তু এখন মনে হয় আমার মেয়ে, আমাকেই নিয়ে চলতে হবে, আচ্ছা ঠিক আছে লেট হচ্ছে হোক, কিছু করার নেই।
বেশ বেশ, অসুবিধা নেই। ভালো যখন যখন এগাচ্ছেন তাতে তো কোনো আনন্দের কথা। আর যদি ইমিডিয়েট চান, যদি যেটা আপনি বলছেন যে পিসফুল হয়ে যাওয়া, দেখুন পিস জীবনের, আমি আবারও বলছি, শান্তি জীবনের সর্বোত্তম গিফট, ঠিক আছে? এবং পিস আমাদের ব্যক্তিত্ব যত কমতে থাকে ততই আসে। যেখানে আগে আপনি বলছেন যে আপনি হাইপার হয়ে যেতেন, এখন হচ্ছেন না। এটা পিসটা করতে গেলে আপনি আপনার ব্যক্তিত্বকে কোথাও বললেন যে ঠিক আছে, নাই বা হলো, একটা অ্যাকসেপ্টেন্স। এই অ্যাকসেপ্টেন্স যত কম থাকবে তত পিস কম থাকবে। তো চেষ্টা করতে হবে যতটা আমরা একটা clarity তে আসি, অ্যাকসেপ্ট এভাবে করা যায় না। একটা বিরাট একটা হিউজ clarity না থাকলে, মানে একটা ভাস্ট clarity না থাকলে জীবন বিষয়তে অ্যাকসেপ্ট করা যায় না। কারণ দেখছেন আপনি সিচুয়েশন অ্যাডভার্স, আপনি অ্যাকসেপ্ট কী করে করবেন? সিচুয়েশনটাকে যদি বিরাটভাবে দেখা না যায়, হুম, ও জেনারেলাইজ যদি না করা যায়, নিজেকে যদি খুব সাধারণ হিসাবে না দেখা যায়, আপনি পিসফুল হতে পারবেন না। আমরা আমাদের জায়গাতে সবসময় অসাধারণ, আমরা সবসময় মনে করি আমরা অনেক কিছুর অধিকারী, আমরা অনেক কিছু পেতে পারি, আমাদের সাথে এমন হওয়া উচিত। কিন্তু যখন আমরা বড় চোখে দেখতে শুরু করি তখন দেখি আরে আমি কি, আমার মতো কত আছে, কত কিছু ঘটছে জীবনে। এই যে দেখা, এই স্পষ্ট দেখা যত বেশি হয়, কনভিকশন যত আসে, জীবনকে যত চোখ খুলে দেখা যায়, ততই কিন্তু ন্যাচারালি প্যাসিভলি পিস ভিতরে আসতে থাকে। আপনি বলেন let it be, হতে থাকে, কার না হয়, এটাই জীবন, এইভাবেই চলে। এবং আপনার কাছে একটা সেন্ট্রাল clarity থাকে, এটা হলো পিস, ঠিক আছে? তো এই হিউজ করে দেখার জন্যই সাধুসঙ্গ করা, বা আপনি ভিডিওস দেখছেন, এটা করছেন। আরও দেখুন, তবে একটা সবসময় বলি, ভিডিও দেখা এক আর সঙ্গ করা আর এক, ঠিক আছে? আপনাকে ঠিক অতটাই পার্থক্য যেমন আপনার জন্মদিনে হোয়াটসঅ্যাপে কেকের ছবি পাঠানো এবং আপনাকে হাতে এসে কেক খাওয়ানো, এই এতটাই পার্থক্য, ঠিক আছে? তো আপনার যদি কেকে যদি খুব কাজ হয় হোয়াটসঅ্যাপে, খুব আনন্দের কথা, welcome. আর তা যদি না হয় তাহলে চেষ্টা করুন সাথে বসতে, আমাদের মাসে একটা করে বসা হয় একদিন, হ্যাঁ, চেষ্টা করুন। পুজোর সময় তো একটা অন্যরকম মোড চলে, যদি পারেন আসুন, খুব কাছেই আছেন, ঠিক আছে?